একটি জটিল সম্পর্ককে মেরামত করা বা সংশোধন করা। আরামে বসুন এবং আপনার চোখ বন্ধ করুন। কল্পনা করুন ওই ব্যক্তির অবয়ব বা প্রতিচ্ছবি আপনার সামনে রয়েছে। চিন্তা করুন যে ওই ব্যক্তিটি আমার বন্ধু এবং আমার শুভাকাঙ্ক্ষী। মনে করুন যে ওই ব্যক্তির ভিতরে আপনার সম্পর্কে যত নেতিবাচক চিন্তাধারা আছে সেগুলি সব বাইরে বেরিয়ে যাচ্ছে এবং আপনার মঙ্গল সাধনের চিন্তা ওনার মনের ভেতরে সঞ্চারিত হচ্ছে। যখনই আপনি ওই ব্যক্তির নিকটে যাওয়ার সুযোগ পাবেন, তখন খুব চতুরতার সাথে কায়দা করে ওনাকে বুঝতে না দিয়ে অনিমেষ নেত্রে অতি মনোযোগ সহকারে ওনার মুখের দিকে দৃষ্টিপাত করুন বা তাকান। যখন আপনি শ্বাস ত্যাগ করছেন তখন মনে মনে এটা চিন্তা করুন যে আপনার ভালোবাসা ও স্নেহ তাদের হৃদয়ে প্রবেশ করছে। যখন আপনি শ্বাস গ্রহণ করছেন তখন মনে মনে চিন্তা করুন যে আপনি তাদের হৃদয় থেকে আপনার সম্পর্কে যত সব নেতিবাচক চিন্তাধারা আছে ওই সব চিন্তাধারা আপনি তাদের হৃদয় থেকে টেনে বার করে বাইরে ফেলে দিচ্ছেন। শুরুতে এই কাজটা খুব কঠিন বলে মনে হতে পারে এবং আপনি বাধার সম্মুখীনও হতে পারেন, কিন্তু আপনি যত অনুশীলন করবেন কাজটা ততই সহজ হয়ে উঠবে।